Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছটাকে আমি ভালো করে হালকা করে ভেজে নিয়েছি, একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে বানাবো। মাছটা ভাজা হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নিয়েছি। আর আমি টমেটো দিয়ে বানাবো, একদম সিম্পলভাবে বানাবো। টমেটো নিয়েছি 4-5টা, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। হেভি টেস্টি একটা রুই মাছের রেসিপি, টক ঝাল মিষ্টি রেসিপি। এখানে নিয়েছি নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। টক ঝাল মিষ্টি রুই মাছের রেসিপি। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে মাছ ভাজা তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব। এখানে দিয়েছি ফোড়নে দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটাকে আমি লাল করে ভেজে নিব। একদম ইজি প্রসেসে বানাবো। আর গরমের দিনে এই ধরনের মাছের রেসিপি খেতে খুব ভালো লাগে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর কোনো মশলাই লাগবে না। এখন আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। একটু জল দিয়ে দিব, না তো মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে, পুড়ে যাবে। একটু জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর আমার প্রতিটা রান্না একদম সিম্পলভাবেই রান্না করি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। দুইবার তিনবার করে আমি জল দিয়ে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব।
এখন আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য, তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে ফটাফট। তো 5 মিনিট পরে এসে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। টমেটোগুলোকে আমি একদম নরম হয়ে গেছে, আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি টমেটোগুলোকে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম টমেটোটাকে। এখন আমি দিয়ে দেবো, আমি মিষ্টির জন্য 1 চামচ মধু দিয়ে দেব। হেভি টেস্টি লাগে মাছের রেসিপিটা খেতে। মধুটা দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে দিব। টক ঝাল মিষ্টি মাছের রেসিপি হবে এটা। তো দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। এখন আমি মশলাটা তো কষানো হয়ে গেছে টমেটোটা, এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি একটু গরম করে নিয়েছি। জলটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব। আর জল কিন্তু আমি বেশি দিইনি, এটা মাখা মাখাই বানাবো। তারপর আবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে একটু নাড়াচাড়া করে আমি মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছটা দিয়ে আবার স্টিমটা আমি বাড়িয়ে দেব 5 মিনিটের জন্য।
তাহলে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যাবে। এবার আমি ঢেকে দিয়েছি 4 মিনিটের জন্য। আর স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যায়। হয়ে গেছে আমার এটা। এখন আমি লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে আমি গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে টক ঝাল মিষ্টি রুই মাছের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।